হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন শুনছেন প্রত্যেকেই ভালো আছেন। খুব সুন্দর কটনের লাক্সারি কালেকশন নিয়ে আসছি, একদম party collection, Pakistani inspired catalogue বারোকের একটা ড্রেস দেখাবো। একদম প্রিমিয়াম ড্রেস, প্রিমিয়াম প্যাকেজিংয়ে পাবেন ইন্সপায়ার্ড এই ড্রেসটি। আর যেটার প্রাইসটা থাকবে, আমরা প্রাইসটা শুরুতে মেনশন করার চেষ্টা করি, মাত্র একুশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, একুশশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা কেন নেবেন সেটা দেখার জন্য ভিডিওটা কিন্তু দেখতে হবে। একদম লাক্সারি একটা কালেকশন দেখাবো ইনশাআল্লাহ। পুরোটা ভিডিওটা একটু ডিটেল সহ একটু দেখবেন, কারণ ড্রেসটা নেন না নেন ভিডিওটা দেখলে আপনার প্রোডাক্টটা নেওয়ার আগ্রহ ইনশাআল্লাহ এমনি তৈরি তৈরি হবে। তো একুশশো পঞ্চাশটা প্রাইস থাকতেছে। আমি ভিডিওতে বাকিটা ডিটেলে বলে দিচ্ছি কি কি থাকছে ড্রেসের সাথে। আর এই হচ্ছে আমাদের অনলাইনে পারচেস নাম্বার। আপনারা নিজের জন্য, গিফটের জন্য, যে যে জন্যই প্রয়োজনে ড্রেসটা নিতে চান স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, দুইটি নাম্বার যে কোনো একটিতে পাঠালেই হবে ইনশাআল্লাহ। আর এই ড্রেসটার সাথে আপনারা ভিডিওটা একটু দেখবেন, কারণ এখানে অনেকগুলো ডিজাইন, ডিজাইনে অনেকগুলো ক্যাটাগরি আছে, আমি দেখাই দিই। আর ভিডিওটা এখন যারা বিজি আছেন আপনারা চাইলে শেয়ার করে রেখে দিতে পারেন। যখন আপনি ফ্রি থাকবেন রিল্যাক্সে দেখে এইখান থেকে সুন্দর একটা ড্রেস নিতে পারেন, না হলে কিন্তু এই ড্রেসটা, এই ভিডিওটা হারিয়ে যাবে। যাতে হারিয়ে না যায় শেয়ার করে দেবেন। আচ্ছা, এই ড্রেসের পুরো ডিটেলে যেটা পাচ্ছেন যে সম্পূর্ণ নেক পোর্শন দেখতে পাচ্ছেন যে ডিজিটাল ফাইভ ডি প্রিন্টেডের উপরে কটন একটি লাক্সারি ড্রেস, কটন আছে, এটা পুরোটা প্রিমিয়াম কটন থাকবে। একই সাথে পুরো বডিটা জুড়ে পাচ্ছেন এরকম সুতার ওয়ার্ক করা আছে, আর এখানে হালকা করে মাইক্রোমিনি সিকোয়েন্স থাকবে, এটা হালকা একদম টাচে। আর বডি ক্যাপাসিটি হিউজ আছে, প্রায় আশি ইঞ্চি বডি ক্যাপাসিটি চেস্টে। আর লেন্থে পেয়ে যাচ্ছেন প্রায় ফর্টি সেভেন প্লাস, মানে সাতচল্লিশ আছে। আপনি যদি কম বেশ করা লাগে আপনি উপর থেকে করতে পারবেন। আর স্পেশালি এই ড্রেসের মেইন আকর্ষণ হচ্ছে এই ওয়ার্কটা। এটা হচ্ছে সম্পূর্ণ দেখেন সরাসরি, এটা এক্সট্রা না, এটা সরাসরি বডিতে ফ্যাব্রিকটা ডিজাইন করে। একটু দেখি, একটু ধরো তো ভাই, দেখেন পুরোটা ডিজাইন কিন্তু এটা সরাসরি ফ্যাব্রিকের উপর ডিজাইন করা আছে। এই যে ফ্যাব্রিকটা ডিজাইন করা, মানে এগুলো কিন্তু খুবই টাফ, খুবই এক্সপেন্সিভ কাজ, ওয়ার্কগুলো খুবই আপডেট একটা ডিজাইন। মাত্র একুশশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। দামানটা তো আরও বেশি প্রিমিয়াম। আমি কাজটা একটু দেখাই, দেখি দেখেন কি পরিমাণ সুন্দর। ইনশাল্লাহ যদি এই মুহূর্তে ড্রেস নেওয়া প্রয়োজন না থাকে, বাট এগুলো দেখলে নেওয়ার আগ্রহ কিন্তু তৈরি হবে ইনশাল্লাহ। কেমন আমি দেখিয়ে দিচ্ছি কটনের লাক্সারি কালেকশন। আপনি যে কোনো ওকেশনে এই ড্রেসগুলো আপনারা পরতে পারবেন যে কোনো জায়গায় ইনশাআল্লাহ। খুব সুন্দর একটা ড্রেস পাচ্ছেন, বডিও যথেষ্ট আছে। আর ব্যাক পোর্শনটা একটু দেখাই দিই। ব্যাক পোর্শনটা কিন্তু থাকবে সেম প্রিন্টেডের উপরে এবং স্লিভসটা পাচ্ছেন সম্পূর্ণ প্রিন্টেড সুতির উপরে। মানে এক কথায় অসাধারণ একটি ড্রেস, খুবই অ্যাট্রাকটিভ ডিজাইন। আর আমি বাকিটা ডিটেলে বলে দিচ্ছি। এই প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন পিচ কালার ম্যাচিংয়ের মধ্যে। অবশ্যই ড্রেসের একটি একটি মাত্র কালার, সো অ্যানাদার কালার যেহেতু নাই, কালার মেনশন করার কিছু নেই, তারপরে যার ভালো লাগে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এবং পুরো দোপাট্টা জুড়ে, পুরো দোপাট্টা জুড়ে যে ওয়ার্কটা থাকবে আমি দেখাই দিই। পুরো দোপাট্টাটা দেখেন কি পরিমাণ সুন্দর।
পুরো দোপাট্টা জুড়ে ওয়ার্ক থাকবে, ডিজাইন যা যা আছে ইনশাল্লাহ দেখাই দিব। এটা বারুকের, এই হচ্ছে দোপাট্টা। দেখেন এত বড় বিশাল সাইজের দোপাট্টা, নামাজি দোপাট্টাও বলে থাকি। যারা বড় ওনার ড্রেসগুলো পছন্দ করেন এটা কিন্তু মিস করা যাবে না। পুরো ডিজাইনটা আমি দেখাই, জাস্ট আপনি দেখেন যে এই ধরনের ওয়ার্কটা কিন্তু আপনি এই দুপারে পেয়ে যাচ্ছেন। এটা এক পাশে না, আপনি দুপাশে থাকবে। অ্যান্ড ড্রেসের দুই আঁচল পারে কিন্তু লাইক এই ধরনের একটা লেজারকের ওয়ার্ক পাচ্ছেন, খুব সুন্দর। এটা কিন্তু বর্তমানে খুব trendy কালেকশন। সো যারা একটু ভিন্ন টেস্ট বা কটনে একটু লাক্সারি কিছু চাচ্ছেন নিতে পারেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। আর এটার দোপাট্টা সাইজটা দেখায় যে বিশাল সাইজের একটা দোপাট্টা পাচ্ছেন, সুন্দর একটা প্রিন্টেডের সাথে সুন্দর ওয়ার্ক করা আছে। এক কথা ইউনিক ড্রেস, নিঃসন্দেহে যার ভালো লাগে নিয়ে নিয়েন। আর এত সুন্দর একটা ড্রেস কিন্তু এরকম একটা সুন্দর প্রিমিয়াম প্যাকেজিংয়ে পাচ্ছেন। সো আপনি যদি কাউকে গিফটও দেন, এরকম একটা ড্রেস গিফটে পেলে সে খুশি হয়ে যাবে। দামটাও কিন্তু আপনার প্রাইস রেঞ্জের মধ্যেই আছে, মাত্র একুশশো পঞ্চাশ টাকা একটা পার্টি কালেকশন পেয়ে যাচ্ছেন। সো মিস করা যাবে না, খুব আর্লি নক দিতে হবে আমাদের এই দুটি নম্বরে যে কোনো একটিতে। আর পাইকারি যারা নিতে চাচ্ছেন আমাদের শেষে ডাবল এইট নম্বর, এটাতে নক দিয়ে পাইকারি দাম নিতে জানতে পারবেন এবং কত পিস নেবে সেটাও জানতে পারবেন। তো আজকে এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটা লাইক এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।